নবীর আদর্শের ছায়াতলে আসার পরে যে আইয়ামে জাহিলিয়াতের যুগের মানুষগুলো মানুষ মানুষের রক্ত নিয়ে হোলি খেলত, মানুষগুলো একটা কন্যা সন্তান জন্ম নিলে তাকে জ্যান্ত মাটির মধ্যে পুঁতে দিত, যে মানুষগুলো সমাজের মধ্যে নারীদেরকে পণ্য হিসাবে বিক্রি করত, যে মানুষগুলো রসুলের পাকের সেই আসার পূর্বে যে আইয়ামে জাহিলিয়াতের যুগটা ছিল, সে যে যুগের মধ্যে মানুষের জানের নিরাপত্তা ছিল না, মালের নিরাপত্তা ছিল না, যে মানুষগুলো এক আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে গায়রুল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত ছিল, যে মানুষগুলো খানায় কাবার মধ্যে তিনশো ষাট মূর্তি রেখে এদেরকে ইলা মনে করে তাদের পূজা করত, এদের সন্তুষ্টির জন্য তারা উলঙ্গ হয়ে খানা কাবা তোয়াফ করত। এই আপনার তিনশো ষাট মূর্তির নামে মানুষগুলো পশু কোরবানি দিয়ে পশু রক্তগুলো খানায় কাবার দেয়ালের মধ্যে লিপন করে দিত। সেই যুগের মানুষগুলো, জাহিলিয়াতের মানুষগুলোকে আল্লাহর হাবিব এই কোরআনের আলোকে যখন ডাক দিলেন, তারা যখন আল্লাহর হাবিবের এই উসওয়াতুল হাসানার আদর্শের মধ্যে আসলেন, আসার পরে এই মানুষগুলো এমন সোনার মানুষ হয়ে গেল। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। ওই মানুষগুলো যখন আমি আল্লাহর উপরে, তারা যখন খুশি হয়ে গেল, আমিও আল্লাহ তার উপরে খুশি হয়ে গেলাম।